রয়েছে, অবশ্যই খামতি রয়েছে। কারণ দেখুন, কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দিয়েছিল যে টেন্টেড ক্যান্ডিডেটদের প্রয়োজনে কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে হবে। কজন টেন্টেড ক্যান্ডিডেটকে কাস্টাডিতে নিয়ে তদন্ত করেছেন? একজন ক্যান্ডিডেটকে আমি বলছি, পাঁচজন ক্যান্ডিডেট, টেন্টেড ক্যান্ডিডেট বাছুন, তাদেরকে নিয়ে আসুন। এতে তাদের মধ্যে অনেকে তো আবার আপনাদের মিডিয়াতেও দেখি বাইট দিয়ে বেড়ায়, ধরে ধরে জেলে নিয়ে যান, দিয়ে মানে ওই লাইটটা একবার অফ করে কি করতে হয় ভালো করে জানেন, দিয়ে জিজ্ঞাসা করুন কাকে পয়সা দিয়েছে।
তারা তো কাউকে টাকা দেয়নি।
ওই দুবার ট্রিটমেন্ট পেয়ে গেলে সব বলে দেবে। লাইট বন্ধ করে ট্রিটমেন্ট পেয়ে গেলে সব বলে দেবে। লাইট বন্ধ করে ট্রিটমেন্ট পেয়ে গেলে সব বলে দেবে। ও জানে সিবিআই ইডির অফিসাররা, আমি ওদের অনেককেই চিনি এবং খুব ভালো করে জানি তারা কি করে কথা বের করতে হয়, খুব ভালো করে জানে। আমি অনেক অনেক অফিসার ফেস টাইমে কথা বলে, অনেক অফিসার হোয়াটসঅ্যাপ কল করে কথা বলে, আমি জানি তারা মানে তাদের দক্ষতা কি পরিমাণ রয়েছে। ফলে খুব পরিষ্কার যে সিবিআই ইডি থেকে শুরু করে রাজ্য পুলিশ প্রতিটি ক্ষেত্রে দক্ষ অফিসার রয়েছে। ফলে সেই দক্ষ অফিসাররা জানেন যে কি করে এই তদন্ত করতে হয়। এক দু পাঁচজনকে ধরে আপনি তদন্ত করুন, যে তাদের থেকে আনাত করুন যে সে কোন ছোট নেতাকে টাকা দিয়েছে, সেই ছোট ছোট নেতাকে ধরে একই ট্রিটমেন্ট দিন। দেখুন, সে বলে দেবে কোন বড় নেতাকে সে টাকা দিয়েছে। সেই বড় নেতাকে ধরে একই ট্রিটমেন্ট দিন, সে বলে দেবে কোন মন্ত্রীকে টাকা দিয়েছে। সেই মন্ত্রীকে ধরে ওই ওরকম ভালোবাসা দিন, সে আবার বলে দেবে যে কোন মহামন্ত্রী কোন 14 তলাকে টাকা দিয়েছে। সেই 14 তলাকে দিয়ে ওই ট্রিটমেন্ট দিন, সেই 14 তলা বলে দেবে কোথায় হোটেল কিনেছে, কোথায় ব্যাংককে আছে না সিঙ্গাপুরে আছে না দুবাইয়ে আছে নাকি কালীঘাটে আছে নাকি উড়িষ্যায় পুরীতে হোটেল কেনা আছে, সব বলে দেবে।